জিমেইলের পাসওয়ার্ড ভুলে গেলে বা মনে না থাকলে আপনার করণীয় কি? পাসওয়ার্ড মনে না থাকলেও জাস্ট মাত্র এক মিনিটের মধ্যে আপনার জিমেইলের পাসওয়ার্ডটা রিসেট করে আবার আপনি নতুন করে পাসওয়ার্ড সেট করতে পারবেন। তো কিভাবে কাজটা করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট, সো টাইমলাইনে শেয়ার করে রাখুন, অনেক কাজে লাগবে।
ফার্স্টে আপনার ফোনের সেটিংস ওপেন করবেন, তারপর এখান থেকে খুঁজে বের করবেন যে গুগল নামের কোনো অপশন আছে কিনা। প্রত্যেকটা ফোনে কিন্তু থাকবে, দেখেন এখানে লেখা আছে গুগল, আপনি খুঁজে বের করবেন, তারপর গুগল অপশনটা আপনি ওপেন করবেন। ওপেন করার পরে দেখতে পাবেন এখান থেকে গুগল অ্যাকাউন্টে যে জিমেইল আছে এটা ডান পাশে অ্যারো আইকন রয়েছে, আপনি জাস্ট এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে গুগল অ্যাকাউন্ট লেখা থাকবে, আপনি গুগল অ্যাকাউন্টে ক্লিক করবেন। গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পরে দুই নম্বর অপশনে দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড সাইন ইন লেখা থাকবে, জাস্ট এই দুই নম্বর অপশনটাতে আপনি ক্লিক করবেন। তারপর নিচের দিকে একটু স্ক্রল করলে আপনি দেখতে পাবেন লেখা থাকবে পাসওয়ার্ড, যে দেখেন লেখা আছে পাসওয়ার্ড, আপনি পাসওয়ার্ডের উপরে জাস্ট ক্লিক করবেন। পাসওয়ার্ডে ক্লিক করার পর একটু ভেরিফাই করা হবে, এর জন্য আপনার ফোনে যদি কোনো লক দেওয়া থাকে এটা জাস্ট আপনি আনলক করবেন। তো এখান থেকে আমি আনলক করে দিলাম। এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটা আনলক করার সাথে সাথে দেখবেন যে এখান থেকে আপনার পাসওয়ার্ড এখন নতুন করে সেট করার কথা বলা হচ্ছে, অর্থাৎ আপনি যে জিমেইলের পাসওয়ার্ডটা ভুলে গেছেন এটা এখন আর কোনো প্রয়োজন নাই, এখন এখান থেকে আপনি নতুন করে পাসওয়ার্ড জেনারেট করতে পারবেন বা সেট করতে পারবেন। দেখেন লেখা আছে গুগল অ্যাকাউন্ট পাসওয়ার্ড, এখন এখান থেকে নতুন পাসওয়ার্ড দিবেন। যে পাসওয়ার্ডটা দিবেন এখান থেকে ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে জাস্ট আপনি যে পাসওয়ার্ডটা দিবেন ওইটাই যেন সেম পাসওয়ার্ড আপনার এখানে হয়, মানে এখানে একটা পাসওয়ার্ড দিবেন, তারপরে নিউ পাসওয়ার্ড দিবেন, তারপর ওই পাসওয়ার্ডটা এখান থেকে কপি করে আপনি এটা পেস্ট করে দিবেন। যেমন এখান থেকে আমি কিছু পাসওয়ার্ড দিলাম, দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড দিলাম, তারপর এখান থেকে কপি করলাম, কপি করার পরে নিচে এখান থেকে জাস্ট আমি এটা পেস্ট করে দিলাম, দুইটা যেন সেম হয়, ঠিক আছে, এটা আপনি মাথায় রাখবেন। আর একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনি যে পাসওয়ার্ডটা দিবেন এটা অবশ্যই আটটা অক্ষরের বেশি হতে হবে, মানে এইট ক্যারেক্টার লেখা আছে এখান থেকে। আর যে পাসওয়ার্ড দিবেন এখান থেকে অবশ্যই বড় হাতের অক্ষর লাগবে, আপনার ছোট হাতের অক্ষর লাগবে, মানে আপনি সব মিলিয়ে আপনি দিবেন। তারপরে এখান থেকে আপনি কিছু নাম্বার দিবেন, তারপরে এখান থেকে স্টার হ্যাজ এগুলো কিছু দিবেন। এগুলো দেওয়ার পরে তাহলে আপনার পাসওয়ার্ডটা স্ট্রং হবে, যেখানে লেখা আছে পাসওয়ার্ড স্ট্রেংথ স্ট্রং, মানে এটা স্ট্রং আপনাকে হতে হবে যাতে অন্য কেউ যাতে পাসওয়ার্ডটা আপনার না হচ্ছে কপি করে নিতে পারে, ঠিক আছে। তো এগুলো আপনি করার পর এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড লেখা আছে, চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলে কিন্তু আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ নতুন করে পাসওয়ার্ড সেট হয়ে যাবে। এটা আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন। সেভাবে খুব সহজে আপনি পাসওয়ার্ড ভুলে গেলে নতুন করে আবার পাসওয়ার্ড সেট করতে পারবেন। সো ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, টাইমলাইন শেয়ার করে রাখুন, অনেক কাজে লাগবে। ধন্যবাদ।